বিএ গ্র্যাজুয়েশন যারা ফিফথ সেমিস্টার এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যারা ফিফথ সেমিস্টার পড়ছো, যাদের মাইনরে বেঙ্গলি রয়েছে, ক্লিয়ার, তাদের জন্য আজকে সিলেবাস জানাবো এবং কোশ্চেন প্যাটার্ন বলবো, এবং তার সঙ্গে রয়েছে যেটা আমাদের সবচেয়ে আকাঙ্ক্ষিত যে সাজেশন, কি কি পড়বো, সবগুলো এক ভিডিওতে মিলে যাবে, সবগুলো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো আমরা কি কি বলছি। So let's start. দেখো, প্রথমেই আমরা তিনটা সেকশন নিয়ে আলোচনা করব। এক কবিতা, দুই ছোট গল্প, আর তিন প্রবন্ধ। তো তিনটেই মানে কবিতাও আমরা পড়েছি, ছোট গল্পও জানি আমরা, আর প্রবন্ধও পড়েছি। তো কি কি সেই গল্পগুলো রয়েছে বা কি কি প্রবন্ধ বা কি কি কবিতা দেখে নাও, সঙ্গে রয়েছে সাজেশন। দেখো কবিতা, এক নাম্বার কবিতা অন্নদার ভবানন্দ ভবনে যাত্রা, সঙ্গে রাইটার কে লিখেছেন না ভারতচন্দ্র রায়গুণাকর। এখান থেকে আমরা দুটো প্রশ্ন সিলেক্ট করেছি। এক, তৎকালীন সমাজ জীবন পরিচয় দাও, আর number two line quoted questions. এখানে কোনো প্রশ্ন দিইনি, ঠিক আছে, লাইন কোটেড, টেক্সট ওরিয়েন্টেড, অর্থাৎ যদি আমরা টেক্সটটা ভালো করে পড়তে পারি তাহলে যে কোনো লাইন তোলা প্রশ্ন এলে আমরা পারবো। তবুও কিছু কম্প্যাক্ট প্যারা রয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে হয়তো আলোচনার চেষ্টা রাখছি। নেক্সট, বঙ্গভাষা, কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। এখান থেকে আমরা একটা প্রশ্ন দিয়েছি অ্যাজ আ সনেট, অর্থাৎ বঙ্গভাষা কবিতাটি একটি মিশ্র রীতির সনেট, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, এটা করলেই হয়ে যাবে। নেক্সট, দুই পাখি, কার লেখা না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকেও আমরা একটা প্রশ্ন দিয়েছি, আলোচ্য কবিতাটির মূল বক্তব্য নিজের ভাষায় লিখো, খুব ভালো করে করতে হবে। নেক্সট কবিতা রয়েছে মানুষ, কার লেখা না বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এখান থেকে একটা প্রশ্ন দিয়েছি, সাম্যবাদী চেতনার পরিচয় দাও, আশা করব ক্লিয়ার হচ্ছে। ওকে, রাস্তা কারো একার নয়, নেক্সট কবিতা কার লেখা না বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখান থেকেও একটা প্রশ্ন, নামকরণের সার্থকতা বিচার করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কিন্তু অবশ্যই করতে থাকো। নেক্সট নেক্সট কবিতা জন্মভূমিকেই, শামসুর রহমান। এখান থেকে একটা প্রশ্ন, স্বদেশ প্রেমের পরিচয় দাও আলোচ্য কবিতা অবলম্বনে। তাহলে কটি কবিতা রইল না এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি কবিতা আমাদেরকে পড়তে হবে। কবিতা কিন্তু টেক্সট ওরিয়েন্টেড পড়া। যারা চাইছো আমাদের একাডেমিতে অ্যাডমিশন নেবে অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। অনলাইন এবং অফলাইন ক্লাসের বন্দোবস্ত রয়েছে এবং ক্লাস কন্ডাক্ট উইকলি যেভাবে হয় টু ডেজ, সেইভাবে কিন্তু ক্লাস হবে, ঠিক আছে। অবশ্যই বিশদে জানতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে তাতে কল বা মেসেজ করে কিন্তু যোগাযোগ করতেই পারো। নেক্সট চলে আসছে আমরা ছোট গল্প।
প্রথম ছোট গল্প রয়েছে অতিথি, কার লেখা না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে দুটো প্রশ্ন করব, এক তারাপদর চরিত্র, আর দুই প্রকৃতি ও মুক্ত চেতনা আলোচ্য গল্প অবলম্বনে লেখো, এই দুটো। নেক্সট গল্প খুব সুন্দর একটি গল্প দেবী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। এখান থেকে দুটো প্রশ্ন করতে হবে, এক দয়াময়ীর চরিত্র, দুই কালীকিঙ্করের চরিত্র, দুটো প্রশ্ন করলে হয়ে যাবে। নেক্সট গল্প রয়েছে হারানের নাত জামাই, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে দুটো প্রশ্ন করতে হবে, এক নামকরণের সার্থকতা, দুই ময়নার মায়ের চরিত্র, দুটো প্রশ্ন করলেই হয়ে যাবে। নেক্সট আসছি মহেশ, সুন্দর একটি গল্প, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। ওল্ড সিলেবাসে ক্লাস সিক্স সেভেনে এটা পড়ানো হতো। যাই হোক, চারটি প্রশ্ন এখান থেকে করতে হবে। নামকরণের সার্থকতা, গফুরের চরিত্র খুব ভালো করে করবে। তিন নাম্বার আমিনা চরিত্র, চার নাম্বার তর্করত্ন চরিত্র। নেক্সট আদাব গল্প, কার লেখা? সমরেশ বসু। এখান থেকে আমরা চারটে প্রশ্ন করব, এক সমাজচিত্র, দু নাম্বার হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল, এইটার প্রসঙ্গ তোমাকে লিখতে হবে। তিন নাম্বার শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এই লাইনটার পরিপ্রেক্ষিতেও করতে হবে। চার হিন্দু মুসলিম একটা সম্প্রীতির পরিচয় করতে হবে। নেক্সট গল্প, গল্প আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। অতিথি, দেবী, নাতজামাই, মহেশ আর আদাব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ছোট গল্প রয়েছে। প্রবন্ধ, তিনটি প্রবন্ধ রয়েছে। এক লোকশিক্ষা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। ইউরোপে লোকশিক্ষার অনেক উপায় আছে, লাইন তোলা প্রশ্ন। দু নাম্বার সুশিক্ষিতে অশিক্ষিতের সমবেদনা চাই, এটাও করতে হবে। তাহলে এই দুটো প্রশ্ন রেডি করলেই লোকশিক্ষা হয়ে যাবে। নেক্সট আমাদের ভাষা সংকট, কার লেখা? প্রমথ চৌধুরী, যাকে আমরা চিনি বীরবল হিসাবে। এখান থেকে একটা কোশ্চেন করতে হবে, ভাষা সংকট কিভাবে কাটিয়ে উঠতে হবে তা বিশদে বর্ণনা করো। নেক্সট আমাদের প্রবন্ধ রয়েছে কাব্যের উপেক্ষিতা, কার লেখা না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে দুটো প্রশ্ন, এক একটা নারীদের উপেক্ষিতা যেভাবে বর্ণিত হয়েছে সেটা লিখতে হবে, আর দু নাম্বার কাব্য হীরার টুকরার মতো কঠিন, এই লাইনটা ব্যাখ্যা করতে হবে। এই গেল টোটাল সিলেবাস। কোশ্চেন প্যাটার্ন যেমন ছিল তাই, অর্থাৎ মার্কস টেনের আমাদের একটা প্রশ্ন আসবে, মার্কস ফাইভের দুটো প্রশ্ন আসবে, মার্কস টু এর পাঁচটা প্রশ্ন আসবে, আর শর্ট কোশ্চেন আসবে দশটা। আর মানে কলেজে একটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে দশ নাম্বারের, অর্থাৎ ফুল মার্কস ফিফটি। ওকে, তাহলে সিলেবাস জেনে গেলে ছটি কবিতা, পাঁচটা ছোট গল্প, তিনটা প্রবন্ধ, এই হচ্ছে সিলেবাস। কোনটা কার লেখা সেটাও আলোচনা করে দিলাম, কোশ্চেন প্যাটার্নও তোমাদেরকে বলে দিলাম। এবার যারা চাইছো ফুল গাইডেন্স নেবে তারা অ্যাডমিশন নিতে পারো। টেক্সট ওরিয়েন্টেড পড়া, তার থেকে রেসপেক্টিভ সাজেশন বা সিলেক্টেড কোশ্চেন্স, সঙ্গে রয়েছে শর্ট কোশ্চেন্স, তারপর আবার ট্রিপল স্টার করে বলে দেওয়া হবে যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। আজকে এই অবধি রইল। বিশদে জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।